কুষ্টিয়া জেলার মানুষের কথায় আর কাজে মিল নেই। কেন এই কথা বললাম, আসুন ব্যাখ্যা দিই। গত সপ্তাহে লালন মেলা দেখার উদ্দেশ্যে কুষ্টিয়া যাই এবং এই রাজহান্ডি গোস্তে খাবার খেতে যেয়ে দেখি খাবার শেষ। পরের দিন আবার যাই এবং খাসির হান্ডি ও খিচুড়ি অর্ডার করি, সাথে ছিল বোরহানি। যদিও এখানে অনেক আইটেমের খাবার পাওয়া যায়।
স্যার, আমাদের এখানে গরুর হান্ডি পাওয়া যায়, গরুর কালাভুনা আছে, খাসির রেজালা পাওয়া যায়, খাসির হান্ডি আছে, চিকেন লাল ঝোল হবে, এগুলো মাংসের আইটেম। আর কাবাবের ভিতরে আছে চিকেন রেশমি কাবাব হয়, চিকেন টিক্কা হয়, চিকেন তান্দুরি, চিকেন হারিয়ালি, চিকেন আফগানি। আর
খাবার আসতে কিছুটা সময় নিলে এই ফাঁকে আমরা ছবি তুলে নেই, কারণ এই রেস্টুরেন্টটা ছিল খুবই ফটোজেনিক। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী রান্নার আসল স্বাদ যদি পেতে চান তাহলে অবশ্যই কুষ্টিয়ার রাজ হান্ডি গোস্তে চলে আসতে হবে। আর এটার অবস্থান হলো
পাঁচ রাস্তার মোড়, কুষ্টিয়া, অ্যাপেলেক্সের উপরে শোরুমটা।
খাবার পরিবেশন করলে খাওয়া শুরু করি এবং তৃপ্তি সহকারে খাই, কারণ পেটে ছিল খিদা আর খাবারের স্বাদ ছিল দুর্দান্ত। ঘটনা এতক্ষণ পর্যন্ত ঠিকই ছিল। খাবারের বিল দিতে যেয়ে ঘটে আসল ঘটনা। এই যে ফাহিম ভাই, তিনি একেবারে স্পষ্ট ভাষায় বলে দেয় আমাদেরকে বিল দিতে হবে না। অবাক হয়ে গেলাম, চেনা নাই জানা নাই, খাবার খেলাম 600 থেকে 700 টাকা, অথচ আমাদের কাছ থেকে বিল নেবেন না। এজন্যই প্রথমে বলেছিলাম কুষ্টিয়া জেলার মানুষের কথায় আর কাজে মিল নেই। জানতাম যে কুষ্টিয়ার মানুষ ভালো, কিন্তু এতটা ভালো সেটা জানতাম না। কি আর করার, বিল যেহেতু নেবে না তাই বিদায় নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে চুপি চুপি একটা কথা বলে রাখি, আমাদেরকে ফ্রি খাওয়ানোর মানে যে আপনাদেরকে খাওয়াবে এমনটা কিন্তু নয়। তবে টাকা দিয়ে হলেও একবার খেয়ে আসবেন, কারণ খাবারের স্বাদ ছিল খুবই দুর্দান্ত।